নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমাদের আঞ্জনি হয়, তো আঞ্জনি অনেকের হয়, নানা কারণে, ইনফেকশনজনিত কারণে হয়। এবং আমার একটি পেশেন্ট পেয়েছি যে আঞ্জনি অপারেশন করেছে দুবার, কিন্তু হয়নি, তারপর আমার কাছে এসছে। কিন্তু আঞ্জনি হলে অবশ্যই অপারেশন করবেন না। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা একদম the best চিকিৎসা। অনেক ওষুধ আছে যেগুলো দিলে হিপার সালফার, থুজা, আরেকটা আমি ওষুধ ব্যবহার করি জিকিউরিটি। অবশ্যই ডাক্তার পরামর্শ ছাড়া এইসব ওষুধগুলো ব্যবহার করা যাবে না। তবে এইটুকু সচেতন করতে চাই, আঞ্জনি কিন্তু একটা ইনফেক্টিভ ডিজিজ এবং সেটা অপারেশন করবেন না। এবং একটা পেশেন্ট পেয়েছি অপারেশন করতে গিয়ে সে টেরা হয়ে গেছে, তার মানে কি যে একটা অপারেশন কিন্তু তার আর সৌন্দর্যটা রক্ষা হয়েছে এবং তার দৃষ্টিশক্তির প্রবলেম হতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কোনো, এটা হান্ড্রেড পার্সেন্ট সফল বলা যায়। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে চাই না অনেক ক্ষেত্রে, কিন্তু এক্ষেত্রে আমার জীবনে হান্ড্রেড পার্সেন্ট সফল। আঞ্জনি হলে এটাকে অবহেলা না করে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হবেন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।